আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। শেখ হাসিনাকে বলবো যে আপনি আপনার এসব নাটক বন্ধ করেন, প্রশাসন এসব নাটক বন্ধ করেন। শিয়ালের কাছে আমরা মুরগি বাগার দিতে চাই না। আমাদের যারা হত্যা করেছে তারাই কি আমাদের বিচার করবে? এটা কখনোই সম্ভব না। আমাদের সম্মানিত জাতীয় মেধাবী শিক্ষক সলিমুল্লাহ স্যার বলেছেন এর জন্য ইন্টারন্যাশনাল, অবশ্যই ইন্টারন্যাশনাল কর্ম পদক্ষেপ লাগবে, কারণ আন্তর্জাতিক পদক্ষেপের মাধ্যমে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে একমাত্র আমরা আমাদের বিচার পাবো। আমি চাই আমার সকল শিক্ষার্থী ঘরে ফিরে যাক। আমরা আর এই আন্দোলন করে আমরা আর দেশকে অস্থির করতে চাই না, কারণ আমরা চাই আমাদের নয় দফা আপনারা মেনে নিন, নয় দফা মেনে তারপর আমাদের সাথে বৈঠক করে আপনারা এটা শেষ করুন। তবে নয় দফা মানার আগে আমরা শহীদ ভাইদের রক্তের উপর হেঁটে কোনো ধরনের সংলাপে আমরা যাব না।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দাবিতে এখন কেন?
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ,
আমাদের আজকে যে কর্মসূচি, আমরা তো বৈষম্য কোটা বৈষম্য বিরোধী ছাত্র যে আন্দোলন, সেটার যে কেন্দ্রীয় প্রোগ্রামগুলো ঘোষিত হয় আমরা সেগুলোই হচ্ছে আমাদের কর্মসূচি হিসেবে রাখি। আমরা ইস্ট ওয়েস্টের যে বৈষম্য কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে, আমরা ইস্ট ওয়েস্ট থেকে সেটা পরিচালনা করছি। তো আজকে আমরা প্রোগ্রামটা করেছিলাম, গতকালকে আমাদের ঘোষণা এসেছিল যে আজকে গণমিছিল অনুষ্ঠিত হবে, তো আমরা এখানে সমবেত হয়েছি গণমিছিল করার জন্য। আমরা খুব কিছুক্ষণ পরেই গণমিছিল শুরু করব, এরপরে আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ হবে।
আমি জঞ্জাল, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রী, আমি শাসন শাসন সংগ্রাম, আমি উষ্ণ চিরদিন। বলো বীর, জোরে উঠবে।